এখানে ওইখানে যেহেতু স্যার বেশি, এই জন্য এটা ওই পাশে ভিড় হয়ে যাবে। ঠিক আছে, তাহলে তাহলে এই দুটো এদিকে প্রথম দিয়ে দিবে, এই পাশে
মাঝখানে দিয়ে দিবে, এই যে মাঝখানে,
এখানে প্রথমে দিয়ে হ্যাঁ হ্যাঁ
মাঝখান থেকে ছবি নিলে
প্রথম আসবে পাবলিক সার্ভিস কমিশন।
প্রথম হলো এইটা, তারপরে দ্বিতীয় এইটা। আসবেন না
বসা আছে
মুক্তিযোদ্ধা প্লাস যুদ্ধাহত
যুদ্ধাহত মুক্তিযোদ্ধা
আমার নামে কাজের কথা লিখছি, হ্যাঁ, আমি
না না না, ফুলার রোড দিয়ে পারবে না, তোমাদের পলাশি ওখান থেকে আসতে হবে, এস এম হলের ওদিক দিয়ে আসতে হবে।
আমার মনে হয়
না, এটা হবে না, এবং এটা পারবে তোমরা সাড়ে পৌনে একটার পরে।
ওনারাই তো এটা কিউটা করাবে, ওই যে উনি বললো যে
স্যার এখানে আমি করলে সুবিধা হবে, পরে এরা ম্যাক্সিমাম বের হয়ে আসতে চায়, দেখা যায় যে মানে একটা কেওটিক সিচুয়েশন হয়ে যায়।
উনি করে দিবেন,
তো এইভাবে হলে এটা বেটার হবে মানে আমাদের।
এটা হলে হবে কি, এইটা সরে যাবে, ওনারা এক লাইনে চলে যাবেন। ওনাদের যারা রিথ লেয়ার থাকবেন ওনারা সামনে লাইন দিয়ে চলে যাবে,
এটা আপনি ইয়ে করে নিন।
স্যার স্যার আমি
ওনারা লাইন আপে থাকবেন এখানে, ওনারা
স্যার আপনি কি চাচ্ছেন স্যার এটা সোজা করে দিতে? মানে আর একটু কাছে কাছে
সোজা করে দিলে আবার সামনে পেছনেটা দেখতে ই লাগবে আর কি।
না স্যার যেটা বলছে যে আর একটু ক্লোজ, ইয়া তো মাঝখান দিয়ে যাবে মানে।
এইভাবে দেখা উপদেষ্টা পরিষদের সদস্য দশজন, হ্যাঁ, কে কার পিছনে দাঁড়াবে, তাকে লাইনে পিছনে পেছনে দাঁড়াবে,
না, এটা ওনারা এবার এটা এক্সারসাইজ করছে, তো আপনি
এভাবে দাঁড়াবে।
ঠিক আছে, তেইশ তারিখ কয়টা এখন দেখেন আপনার মোটামুটি কারণটা একটু বাস্তবতা একটু মাঠে ওই যে কার্ড ইয়েটা পাঠাইছিলাম নাকি ওইটা ইনভাইট,
এখানে স্যার একটা হেডেক আছে।
এটা প্রজেক্ট কিন্তু বড় ভাই একটা পাইছে, বড় ভাই নাকি থাকবে ওর চেঞ্জ করে দিয়েছে চারটা দেশের ট্রাভেল অ্যাকোমোডেশন আর আমার বড় ভাই আমার বলতেছে আমি কুমিল্লা যাবো, আমি বলছি আপনি তো মিস করবেন।
এগারোটা সাতান্নতে আসবেন। আপনি আপনারা এখানে সোয়া এগারোটার মধ্যে চলে আসবেন, অসুবিধা নেই। সোয়া এগারোটার মধ্যে চলে আসবেন, সোয়া এগারোটা সাড়ে এগারোটা। আর বলছেন যে এইভাবে থাকলে ভালো, এইভাবে থাকলে হবে কি স্যার, একটা ক্লাস্টার পিছনে থাকবে, এটা তখন দেখতে ভালো লাগবে না। ধরেন তখন আরো সামনে পেছনের ব্যাপারটা আরো ইয়ে হবে।
এখানে স্পেসটা একটু বাড়বে স্যার, এটা যদি করা যায় স্পেসটা একটু বাড়বে, বুঝতে পারছো? স্যার আপনি একটু এই যে ইয়াটা আছে না, বেদি টাইলসটা আসছে না, টাইলস বরাবর করে।
এই বিষয়টা এই দিক দিয়ে আপনারা বন্ধ করে দেন, যাতে কেউ কম।